এই জন্য মেরে দোস্ত, সিরাত 23 বৎসর কানতে কানতে গেছেন, আজও কানতেছেন, আজও আরশও কান্না করছেন। উম্মতকে আরশও বলেন নাই, কিয়ামতের মাঠেও বলবেন না। উম্মতকে সবকিছু এই ছোট জীবনটা দেওয়ার জন্য, যেটা আমি দুই তিনটা দেখাইলাম, সবাই উপরে থাকার জন্য, নিরাপদ থাকার জন্য, পাখির মতো জীবন পালার জন্য, মন মতো নিজের পছন্দ মতো জীবন কাটানোর জন্য, যতদিন দুনিয়াতে থাকবে ইজ্জতের সাথে থাকার জন্য এক আদর্শ দিছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আদর্শ দিছিলেন, কিন্তু আফসোস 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 আফসোস, যেই আদর্শ মুসলমানের অর্জন করা দরকার ছিল ওটাকে ছেড়া দিছে। আজকে বিদাতির আদর্শে আদর্শবান 90% মুসলমান, বরং 99 বলা যায় উম্মতে মুহাম্মাদি আজকে বিজাতির আদর্শে আদর্শবান, আর আপনি থাকবেন সুখে, এটা কোনোদিন হয় না। সুখ তো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে, নিরাপত্তা তো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে। আজকে মুসলমান, আপনি আপনাকে মুসলমান দাবি করবেন আর আপনি রসুলের আদর্শ মতো চলবেন না, আপনি সুখে থাকবেন, ইম্পসিবল। এই জন্য আসেন, তুই দিনে বৃষ্টি পছন্দ করবি না, আমি দিনে তোকে বৃষ্টির একটা ফোঁটাও দেখাবো না, কিন্তু তুই ভাববি রাত্রে তো বিদ্যুৎ থাকে না, আমি ঘুমাবো তো ঘুমাবো কি করে? তো আল্লাহ বলে আমি রাত্রে বৃষ্টি দিব যাতে তোর ঘুম ঠান্ডায় ঠান্ডায় হয়, আর সারাদিন বৃষ্টি বন্ধ রাখবো যাতে তুই কাজ মন খুলা করতে পারিস। আমি হাদিস বলতেছি, হাদিসের তর্জমা বানায় বলতেছি না, পড়া দেখেন। এমন পর্যন্ত বলছে দিনের বেলা তোদেরকে না বিদ্যুতের আকাশের বিজলির চমক দেখাবো, না মেঘের গর্জন শোনাবো। দিনের বেলা গর্জন শোনাবো না, আর বিদ্যুতের চমকানি দেখাবো না, এটা ঘুমের ভিতরে হবে। এরকম মন মতো দিব, তোরা যা চাবি তা দিব। কিন্তু আজকে এই দুরবস্থা কেন?
হায় রসুল তো 23 বৎসর এই জন্যই কাঁদতেন, এই জন্যই তো কান্না ছিল, এই জন্যই তো কান্না ছিল। প্রথম ওহি দ্বিতীয় ওহি আসতে দেরি, চোখ দিয়া পানি পড়তে দেরি হয় নাই। আমি দুই একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরি। এই জন্যই তো 23 বৎসরের কান্না ছিল, এই জন্যই তো উম্মতকে কোনো পর্বে ভুলেন নাই, সব ভুলা গেছেন, ফ্যামিলি পর্যন্ত ভুলছেন, হাসান হোসাইন পর্যন্ত বলছেন, কিন্তু উম্মত ভোলেন নাই, কোথাও উম্মত বলেন নাই। 23 বৎসর চোখের পানি শুকায় নাই। জিবরিল বলে, জিবরিল মা জাল আরাকা তাবকি। মিকাইল এক পাশ থেকে এসে বলতেছে, মা জালা আরাকা তাবকি। আমাদেরকে শোনানোর জন্যই বলছিলেন, নাইলে বলতেন না। যখনই দেখি কাঁদেন কেন? তো আল্লাহর রসুল প্রথম একটা প্রশ্ন করছে জিবরিল আলাইহিস সালামকে, আপনি কাঁদেন কেন? যেদিন থেকে আপনাকে দেখতেছি চিনতেছি ওই দিন থেকেও দেখি আপনি কাঁদেন। তো বলছে, যেদিন থেকে দোজখ তৈরি করছে ওই দিন থেকে আমার চোখের পানি থামে না। মিকাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করছে, আপনি কাঁদেন কেন? বলছে, যেদিন থেকে শয়তানকে বিতাড়িত করছে ওই দিন থেকে আমার চোখের পানি থামে না। বলছে, এইবার শুনবেন আমারটা কেন থামে না? বলছে বলেন। বলছে, উম্মতের জন্য আমার চোখের পানি থামে না। যার 23 বছর চোখের পানি থামে নাই, মুদ্দাসসির নাজেল হইতে দেরি, চোখে পানি আসতে দেরি করে নাই। আম্মাজান জিজ্ঞাসা করছে, দাসার তু আন্তাল খারেজ, আপনাকে তো কম্বলে রেখে গেলাম, বাইরে কেন? তো বলছে, যা আযালিকান নামুস, ওই ফেরেশতা আবার আসছে আর শোনায় গেছে, কুম ফাআনযির রাব্বাকা ফাকাব্বির, বেরোন। কিন্তু খাদিজা, মান আদু ওয়া মান ইউজিব, কাকে দাওয়াত দিব, কে আমার কথা শুনবে? মক্কা তো 360-এর পূজারী। তো খাদিজা বুকে নিয়ে বলছিলেন, আনতা আউয়ালা দাঈ ওয়া আনা আউয়ালা মুজিবা, আপনি সর্বপ্রথম আমাকে দাওয়াত দেন, কেউ গ্রহণ করুক আর না করুক আমি তো করব। ওই দিন থেকে চোখের পানি শুরু। সত্য এটাই ছিল। ওই আল্লাহকে না মানার কারণে আমাদের এই দুরবস্থা। কিন্তু প্রশ্ন চলে আসছে, মানব কি করে? তো আল্লাহ এক আদর্শ পাঠায়া দিছিলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠায়া দিছিলেন।
যার এক একটা ছোট ছোট আদর্শ, ছোট ছোট অভ্যাস, রব্বে কাবার কসম, সমগ্র সৃষ্টিও যদি এক পাল্লায় রাখা হয় আর আল্লাহর রসুলের একটা ছোট ক্ষুদ্র আদনা আদর্শ, যেটা উঠায়া খাইলে করলেও চলে, না করলেও চলে। একটা উদাহরণ দিয়ে দেখাই। পারস্যের প্রতিনিধি আসছে না, রুমের প্রতিনিধিরা আসছে, ডেলিগেট আসছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। তো খাইতে বসছেন, তো খানা একটা পড়া গেছে, রুটির সামান্য একটা টুকরা পড়া গেছে। তো উনি যখন হাত দিয়া উঠাইতেছিলেন, তো সাথীরা বলতেছিল, এরা পারস রুমের সম্রাটের ডেলিগেট, এরা পড়া খানা উঠায়া খাওয়া পছন্দ করে না। ওলামা জানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিৎকার কি ছিল, আতরুকু সুন্নাত হাবিবি লিহা উলাইল হুমাকা, এই আহম্মকদের জন্য নবীর সুন্নত ছেড়ে দিব। কিন্তু ওলামা বলে ওটা উঠায়া খাইলেও চলে, না খাইলেও না চলে না। সত্য তো? ফতুয়া কি আপনাদের? উঠাইলো চলে, না উঠাইলো চলে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এই সুন্নতের দাম কত। সমগ্র সৃষ্টিও যদি এক পাল্লায় দেওয়া হয় আর এই ক্ষুদ্র সুন্নত আরেক পাল্লায় দেওয়া হয়, তাইলে ওই সুন্নতের পাল্লা ভারী হবে। আপনি ভাবছেন, মুসলমান ভাবছে যে আমরা বস্তু দিয়া জিতা যাব, নবীর আদর্শ ছেড়া দিব, মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখের পানি বুলায় দিব, লাজ রাখবো না, ইজ্জত রাখবো না, সম্মান রাখবো না, ধার ধারবো না, আর আমরা উপরে থাকবো। আজকে থেকে দেখান না, সারা দুনিয়া তো 100 কোটি মানুষের জন্য আপনাদেরকে পায়ে পিষা মারতে চাইতেছে। সারা দুনিয়ায় শুধু 1 কোটি ইহুদি। কয় কোটি? কত? 1 থেকে 2 কোটি ইহুদি সারা দুনিয়া। সারা দুনিয়া তো 2 কোটি ইহুদিকে বাঁচানোর জন্য 250 কোটি মুসলমানকে পায়ের নিচে পিষা মারতে চাইতেছে।
নাইলে ফিলিস্তিনের এই অবস্থা হবে কেন? আপনি আর কতটুকু পবিত্র জায়গায় বসা আছেন বেলকুচির মানুষ। ফিলিস্তিনের ভিতরে তো কোরআন তো বলে আর্দ, কোরআন তো বলে বারাকনা হাওলা, যেই মাটির কণায় কণায় বরকত মিশ্রিত, ওই বরকত মিশ্রিত মাটির ভিতরে তো ফিলিস্তিনিরা, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমায় আছেন, যেই মাটির টাচ করতেছে খলিলের শরীরকে, ইব্রাহিম খলিল আলাইহিস সালাম ওনার শরীরকে টাচ করতেছে যেই মাটি, যেই মাটি টাচ করতেছে মুসা কালিমুল্লাহর শরীরকে, যেই মাটি টাচ করতেছে চিহ্নিত 70 জন নবীর শরীরকে, চিহ্নিত কবর আছে 70টা নবীদের। কিন্তু যদি ইতিহাস দেখি তাহলে ফিলিস্তিনকে বলা হয় দিয়ারুল আম্বিয়া, নবীদের দেশ। যেই মাটির সাথে টাচ করা সংযুক্ত আছে 45,000 সাহাবার কবর। কত? 45,000। আমি কিতাব পড়া বলতেছি না, চোখে দেখা বলতেছি। কিন্তু ফিলিস্তিন এখন আমার সামনে। আমি 14 বছর আগে গেছি। বাইতুল মুকাদ্দাস এখনো আমার চোখের সামনে ঝকঝক করে। আমি 14 বছর আগে গেছি ওইখানে। মুসলমানের প্রথম কেবলা। কেন এই দুরবস্থা? 250 কোটি মুসলমান কেন মুখ খুলতে পারতেছে না? আমি তো বলি মিডিয়ায় কথা চলে যাবে, যাক, যদি আল্লাহ আমাদের মুসলিম শাসকদেরকে আল্লাহ বুঝ দেয়, ওদের সুমতি ফিরে আসে। আজ যদি মুসলিম দুনিয়ার 60 দেশের মুসলমান দেশের কর্ণধাররা ইউরোপ আর আমেরিকাকে ডাইকা বলে যে আমরা দুটার জবাব চাই, তোমরা 2 কোটি ইহুদিদের প্রেমে মত্ত থাকবে না তোমরা 250 কোটি মুসলমানের প্রেমে পড়বে? ডিসাইড আজকেই করতে হবে, তাইলে আমাদের সম্পর্ক তোমাদের সাথে থাকবে। তোমরা ছোট একটা দেশকে চাও না 60টা মুসলিম দেশ চাও? দেখেন কালকে কি হয়, দেখেন কালকে সারা দুনিয়ায় কি হয়।
সূর্য নতুন আলো নিয়ে উঠবে, সারা দুনিয়ার চিত্রটা মনে হয় অন্যরকম হবে। কিন্তু সত্য তো এইটা, বিলার গলায় ঘন্টা বাঁধবে কে? 60 মুসলিম দেশের তো এই কর্ণধারদের এই সাহস নাই যে ওরা এক হবে আর এই দুটা কথা বলবে যে 1-2 কোটিকে ভালোবাসবে না 200-250 কোটিকে ভালোবাসবে, বলো। তাইলে তোমাদের সাথে সম্পর্ক, নাইলে কোনো সম্পর্ক নেই। 60 দেশের দিকে তাকাবে না অবৈধ জন্ম নেওয়া একটা দেশের দিকে তাকাবে? কোনটার দিকে তাকাবে? শুধু চিৎকার দিলে হবে না, বোঝেন আমার কথা, বোঝেন। আমরা তো চিৎকারে অভ্যস্ত। ওটার দিকে সম্পর্ক গড়বে। সমাধান ছিল, কিন্তু বললাম না, নবীর আদর্শ যখন ছাড়ে তখন এটাই হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য। এই জন্য মেরে দোস্ত, সিরাত 23 বৎসর কানতে কানতে গেছেন, আজও কানতেছেন, আজও আরশও কান্না করছেন। উম্মতকে আরশও বলেন নাই, কিয়ামতের মাঠেও বলবেন না। উম্মতকে সবকিছু এই ছোট জীবনটা দেওয়ার জন্য, যেটা আমি 2-3টা দেখাইলাম, সবাই উপরে থাকার জন্য, নিরাপদ থাকার জন্য, পাখির মতো জীবন পালার জন্য, মন মতো নিজের পছন্দ মতো জীবন কাটানোর জন্য, যতদিন দুনিয়াতে থাকবে ইজ্জতের সাথে থাকার জন্য এক আদর্শ দিছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আদর্শ দিছিলেন, কিন্তু আফসোস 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 আফসোস, যেই আদর্শ মুসলমানের অর্জন করা দরকার ছিল ওটাকে ছেড়া দিছে। আজকে বিদাতির আদর্শে আদর্শবান 90% মুসলমান, বরং 99 বলা যায় উম্মতে মুহাম্মাদি আজকে বিজাতির আদর্শে আদর্শবান, আর আপনি থাকবেন সুখে, এটা কোনোদিন হয় না। সুখ তো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে, নিরাপত্তা তো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে। আজকে মুসলমান, আপনি আপনাকে মুসলমান দাবি করবেন আর আপনি রসুলের আদর্শ মতো চলবেন না, আপনি সুখে থাকবেন, ইম্পসিবল।
এই জন্য আসেন, সুযোগ এখনো হাত থেকে বাহির হয়ে যায় নাই। সুযোগ যেরকম, আমি একটা উদাহরণ দিয়ে বুঝাইতে চাইতেছি, বহু যুবকের মোবাইলে কিন্তু এখনো মেসেজ আছে, অনেক শিক্ষিত লোকের ডায়েরিতে এখনো লেখা আছে, মরণ অবধি তোমার অপেক্ষা করব। মরণ অবধি, মরণ পর্যন্ত তোমার, মনে হয় বোঝেন না আপনারা, হ্যাঁ কি অপেক্ষা বুঝছেন কিছু না? হুজুর মানুষ করতে বুঝবেন, যুবকরা বুঝছে, কিন্তু ওদের মেসেজে লেখা আছে, এখনো অনেকের মেসেজ টোকাইলে পাওয়া যাবে, নাইলে কোম্পানিতে খোঁজ নিলে পাওয়া যাবে, যদিও মুছা দিছে কিন্তু কোম্পানিতে তো মুছে নাই, ঠিক না? ওইখানে আছে যে আমি তোমার জন্য মরণ পর্যন্ত অপেক্ষা করব। কারো কারো ডায়েরিতে লেখা আছে, কারো কারো চিঠিতে লেখা আছে, আল্লাহ এই উম্মতকে এইভাবেই বইলা পাঠাইছেন, ও উম্মতে মুহাম্মাদি, আমিও তোকে কণ্ঠনালীতে রূহ আসা পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব, আমিও তোর অপেক্ষা কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত করব। বেদা আসল কথায় ফিরা যাই, যদি ওই পুরানো ঐতিহ্য আবার ফিরা পাইতে চাই, যেই পুরানো ঐতিহ্যের কথা কোরআনে লেখা আছে যে আমরা সবাই ঊর্ধ্বে, তাইলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মানতে হবে। আর এটা এক সত্য না, 100 সত্য না, 103 সত্য যে এটাই সত্য। আল্লাহ রসুলের আদর্শ ব্যতীত কোনদিন আমরা আজকে যেই দুরবস্থায় আছি, এই দুরবস্থার থেকে বাহির হওয়া যাবে না। নাইলে আমার যোগ বিয়োগে মিলে না, আপনাদের যোগ বিয়োগে মিলবে তো মিলবে কি করে? কেননা বেলকুচি তো ওইটাই, বেলকুচি তো ওই জায়গায়, এনায়েতপুর যেখানে, ঠিক না? মনে হয় বোঝেন না, আমি ক্রিটিসাইজ করতেছি না। এনায়েতপুর যেখানে, ইরাক মাটির সাথে মিশলো কি করে? আব্দুল কাদের জিলানী তো ইরাকে, ইরাক মাটির সাথে মিশলো কি করে? হানাফি মযহাবের ইমাম তো ইরাকে, ইরাক মাটির সাথে মিশলো কি করে? শেরে খোদা হায়দারে কাররার আলিউল মুর্তাজা তো ইরাকে, 12 জন নবীর কবর তো ইরাকে।
কয়েক শত সাহাবার কবর তো ইরাকে, ওটা মাটির সাথে মিশলো কি করে? ফিলিস্তিন মিশতেছে কি করে? আফগানিস্তান মিশলো কি করে? লিবিয়া মিশলো কি করে? এক একটা দেশ মিশতেছে কি করে? বৎসরের পর বৎসর পার হয়ে যেতেছে কি করে? একটা প্রশ্ন আমার মনে জাগে মাঝে মাঝে, আমি হাদিসের সাথে টক্কর দিতেছি না, জানি না আপনারা বুঝবেন কিনা, বুঝানোর চেষ্টা করতেছি। আল্লাহ নাকি তার বান্দাকে সমগ্র দুনিয়ার মা বাবাদের মমতা এক করার পরে যতটুক হবে এর চেয়েও 70 গুণ প্রত্যেক বান্দাকে ভালোবাসে, ঠিক না? হ্যাঁ, তাহলে এই নিষ্পাপ শিশুগুলা যে ফিলিস্তিনে গাজাতে যে ঈদের দিনে মারা গেল, ঈদের দিন, ঈদের নতুন পোশাক পরা অবস্থায় মারা গেল, আমাদেরই তো মন গইলা যায়, তাহলে আল্লাহর মমতা কোথায়? আমি প্রশ্ন করতেছি না, বুঝানোর জন্য বলতেছি আপনাদেরকে। আমার সন্দেহ নাই এই হাদিস নিয়া, আমার ইমান বেশক আল্লাহর 70 গুণ বেশি ভালোবাসা, নাহলে ইমাম মুসলিম লিখতেন না। আমি সংক্ষেপ করতেছি। উট হারায় গেছে, ঘুমের থেকে উঠা দেয় উট মাথার কাছে দাঁড়ানো, যেটার উপরে তার খাওয়া পানি সবকিছু ছিল। যখন উট ঘুমের থেকে উঠা দেখছে তো বিলকুল সার্কিট উল্টায় গেছে, তার উল্টায় গেছে। আল্লাহ শুকরিয়া আদায় করতে যায় বলতেছে, তুই আমার বন্দা, আমি তোর রব। তুই আমার বন্দা, আমি তোর। আল্লাহ বলছে এর চেয়ে বেশি আমি বন্দার পরে খুশি, এর চেয়ে বেশি আমি মায়া করি, তাই বন্দার এর চেয়ে বেশি তো আমি আমার কাছে খুশি হয়। বিভিন্নভাবে বুঝাইছেন, কিন্তু ফিলিস্তিনের মউত দেখলে তো মনে হয় না যে এত ভালোবাসলে ওদের উপরে বোম পড়ে কি করে। কিন্তু পড়বে না তো পড়বে না কেন? আজকে নবীর আদর্শ আমরা ভুলে গেছি, সিরাত ভুলে গেছি, যার প্রত্যেকটা আদর্শ এত দামি ছিল। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আদর্শের উপরে গুনাহ মাপের ওয়াদা ছিল, সমগ্র গুনাহ মাপের ওয়াদা। আজকে উম্মত ওই আদর্শ ছেড়া দিছে, শিক্ষিত ছেড়া দিছে, অশিক্ষিত ছেড়া দিছে। কিন্তু একটা কথা বইলা শেষ করতেছি, প্রথম সাক্ষাৎ কিন্তু আমাদের ইমাম বুখারী মনে হয় এই জন্যই লেখছেন, কবরের প্রথম প্রশ্ন কি জানেন? বলেন তো।
কি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এটা বলে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা বলে না। আমি দলিল দিব। হ্যাঁ, আমি দলিল দিব। বাবু ইয়াসমাউল মাইয়িতু খেরকান নেআল, এই বাবের ভিতরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস আনছেন। কবরের প্রথম প্রশ্ন মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো এই ব্যক্তির আদর্শে তুমি কতটুকু আদর্শবান ছিলা, এর ব্যাপারে তুমি কি বলতা, তোমার কি ধারণা ছিল, কি আলোচনা ছিল, কি গবেষণা ছিল, কি কথা ছিল, কি ভাবনা ছিল, কি চিন্তা ছিল, কি বলা ছিল, বলো আগে এইটা, বাকি দুটা পরে জিজ্ঞাসা করব। মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, উঠান বুখারী, নাইলে নিয়ে আসেন আমি দেখায় দিই। কিতাবুল জানায়েজের ভিতরে আছে বাবু ইয়াসমাউল মাইয়িতু খেরকান নাআল, যখন কবর দিয়া চলে যায়, চলে যেতে থাকে, তখন আত্মীয় স্বজনের জুতার আওয়াজ মাইয়ে শুনতে পায়। তখনই দুইজন আসে, আয়েশা তাকে জিজ্ঞাসা করে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, আগে বল এর আদর্শে কতটুকু আদর্শবান ছিল, যদি এটার প্রমাণ দিতে পারিস তাহলে বাকি দুটা তোকে জিজ্ঞাসা করতে হবে না, বোঝা গেল বাকি দুটা ওকে। আর যদি এটার জবাব না দিতে পারিস তাহলে বোঝা গেল বাকি দুটাও ওকে না। সর্বপ্রথম এই প্রশ্ন করবে। সর্বপ্রথম আমরা সামনে হব হাউজে কাউসারে। এই জন্যই তো বলবে সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি। ও যুবক, তুমি কি চেহারা দেখাবে যে তোমার জন্য দুনিয়াতে 23 বছর কাঁদলেন, কবরে কাঁদতেছেন, আরো সে যে কাঁদলেন, কিয়ামতের মাঠে তোমার জন্য কাঁদবে, তুমি কি চেহারা দেখাবে তাকে? আজকে আমাদের দুরবস্থার কারণ এটি, নবীর আদর্শ ছেড়ে দিছি।
শুধু সীমিত কিছু লোকের জীবনে আছে, শুধু হুজুরদের জীবনে আছে, তাও যে পুরা আছে আমি এটা বলবো না। আমাদের জীবনেও কতটুকু আদর্শ আছে, নবীর সুন্নত কতটুকু আছে। আসেন আসেন, যদি পুরানো হারানো ঐতিহ্য আবার ফিরা পাইতে চাই, তাইলে আমরা যদি ফিরতে নাও পারি তো আমাদের জন্য একটা রাস্তা খোলা আছে, সেটা হলো সারা দিন যদি তওবা করতে পারি, ডেলি যদি আল্লাহর কাছে মাপ চাইতে পারি, ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, যদি ডেলি তওবা করতে পারি তাইলেও হয়তো হইতে পারে আবার ওই সোনালী যুগ ফিরে আসবে। নাইলে কিন্তু অঙ্গীকার এটাও আছে বন্ধুর সাথে, বন্ধু বানায়া তো ফেলছি আমি, উম্মতে মুহাম্মদী তো আমি নির্বাচিত করছি, আপনার উম্মত তো আমি এদেরকে বানাইছি।